আজকে দুষ্টুর স্কুল, সরস্বতী পুজো টুজো সব চলে গেছে, আজকে ফার্স্ট স্কুল দুষ্টু, তাই তো? আর দুষ্টুর বাবা এদিকে দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর আরেকজন তো ব্যাগই বই আনতে পারছে না, ওই যে দাঁড়া দেখাচ্ছে, জাস্ট দেখো ব্যাগ বই আনতে পারছে না, এত ব্যাগ ভর্তি যে ব্যাগ বইতে পারছে না বাচ্চারা।
একটু একটু সরে সরে বসো। হ্যাঁ, সুন্দর।
তো এখন দুষ্টু কোথায় যাচ্ছে? এখন দুষ্টু যাচ্ছে ভ্যাকসিন দিতে, তাই তো?
কিন্তু আমার এই জায়গা ব্যাগটা চুলকাচ্ছে কেন?
চুল খাচ্ছে। তো এখন দুষ্টু যাচ্ছে ভ্যাকসিন দিতে, আজকে ভ্যাকসিন রয়েছে।
ও মা, এখানে ডেঙ্গু ডেঙ্গু, ও মা, এটা ডেঙ্গু ডেঙ্গু এখানে
তো এই আর এটা বৃদ্ধাশ্রম, আর এখানটায় ভ্যাকসিনটা দেয় সেন্টার। এটা বৃদ্ধাশ্রম আর এটা হলো সেন্টার। ডেঙ্গু, ওই যে ডেঙ্গু হয়, জ্বর, তো মশা কামড়ায় বলি না, মশা কামড়ানো ভালো না, তাই।
আর বাবা তো মশার মারি,
হ্যাঁ মশা মারো তো, তো
মশা আবার না রাক্ষস হয়,
মশা
রাক্ষস হয়।
হ্যাঁ হয় তো। তো আমরা চলে এসেছি, আমরা হেঁটেই এসেছি, আমাদের বাড়ির থেকে একদমই কাছে। তো চলো যাই ভিতরে, তারপরে দেখি কতজন লাইনে পড়েছে। দুষ্টু স্কুলে গেছিলো আজকে, তারপরে স্কুল থেকে এসে তারপর আমরা ভ্যাকসিন দিতে আসছি, তাই তো?
আমি করবো না।
চলো। 4টে, বাবা আজকে আর ঘুমাবে না। আমাদের এই যে
পাপিয়া সাহা। তাহলে তুমি ওই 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 দাদার বাচ্চা পিয়ালি সাহা।
দেখেছিস ইঞ্জেকশন দেবে, দেখবি কান্না করবে, কান্না করবে, হ্যাঁ হ্যাঁ করবে, এখন এক হাতে দেবে। ওদের দেখেছি 3টে 4টে করে ইঞ্জেকশন আছে। এখন দুষ্টু ইঞ্জেকশন নেবে বলে দুষ্টু একটু ভয় ভয় লাগছে, কিন্তু কত বাচ্চারা ইঞ্জেকশন নিচ্ছে, সব ছোট ছোট বাচ্চা 3টে 4টে করে ইঞ্জেকশন নিচ্ছে, তাই তো? ওই যে কাঁদছে দেখেছিস?
চলে আসো।
বানিয়ে পারবো না,
তোমার বাবা আমার বন্ধু ছিল, তুমি জানো সেটা? হ্যাঁ জানো,
আন্দাজে ঢিল।
তোমার বাবা আর আমি একসাথে পড়েছি।
তোমার বাবা রক্ত নেয় আর দেয়। বলছি ও মা, বাবা তো এখান থেকে ব্লাড নেয় মা, তাহলে এখানটাই দেবে তো? আমি না বাবা, বাবা এখান থেকে নেয়, এরা এখানটা দেবে। আমি বাবা তো নেয় আর এরা দেয়।
এই পিসটা ছিঁড়ে গেছে, ওই স্কুলেই ছিঁড়ে গেছে এই পিস।
এই যে বার্থডে তো আমাকে নিমন্ত্রণ করনি, এই 5 বছর 25 দিন শুধুমাত্র। হ্যাঁ, এটা তো ঠিক না। 16 মাসেরটা পেয়েছি,
হ্যাঁ পেয়েছে, সব পেয়েছে।
ব্যথা হবে কিন্তু, কাউন্টার থেকে একটু জ্বরের ওষুধ নিয়ে নিও। হ্যাঁ, ভিটামিন অয়েল দিয়ে তোকে দেয়নি, আমি ভ্যাকসিন দেয়নি, যা বাড়ি যা।
ও তো বেঁচে যাবে।
যা।
বাবা নিচ্ছে মনে হয়।
আমরা চলে যাবো।
জিজ্ঞাসা করো ওষুধটা, ওষুধ
হ্যাঁ, যদি মনে করো 3 দিনের দিন জ্বর আসছে না, তাহলে দেওয়ার দরকার নেই। আজকে আর কালকে তো লাগবে। ঠান্ডা জল নয়, নর্মাল কলের জল। এটা ঠান্ডা জল ফ্রিজের জল দিয়ে দিলে আর একটা পেকে টেকে আর একসাথ হয়ে যাবে। তোমার নাম কি বাবা?
বর্ণিতা সাহা।
কি সাহা?
বর্ণিতা সাহা।
বর্ণিতা। আচ্ছা, বাণীদীপা আর বর্ণিতা। আমা একটু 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 ব্যথা লাগবে কিন্তু নড়বে না। হ্যাঁ, এখান থেকে
ধরবো,
ধরতে তো একটু এরকম চেপে ধরবে। হ্যাঁ, আর এই হাতটা ধরতে হবে, এই হাতটা ওর মাকে এই হাতটা তুই ছাড়, ওটা তুই এটা ধর, আর ওর মা ওটা ধরবে। অনেক সময় ব্যথা লাগলে না ওরা ইয়ে করে ওঠে।
নড়বে না মা। হুম, ব্যাস এবার
জ্বরের ওষুধ নিয়ে নেবে কাউন্টার থেকে।
নড়ো না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে।
এই নাও।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো গুড গার্ল।
আমার মা কত ভালো, কাঁদেই নি একটু।
ভিটামিন অয়েল খেয়েছো?
ভাত দিয়ে নিলাম। হ্যাঁ চলো আসো।
হ্যাঁ। ওমা একটুখানি বাইরে গিয়ে বসবে, তারপর যাবে। হ্যাঁ বাবু।
আচ্ছা চলো।
তলে
দুষ্টু ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে।
দেখা তুলো।
ওই তো তুলে তো দিচ্ছে, দেখবি তুলো তুললে তো একটুও কাদেনি দুষ্টু, গুড গার্ল। দুষ্টু তো ভালো মেয়ে, তাই না? ওই দেখ কান্না করছে দেখ। এই এবার চলে যাবো,
আচ্ছা,
চলো টাটা দিয়ে দাও।
টাটা মা।
চলো জোরে জোরে যেয়ে কি করবি?
কেন?
তোর ইচ্ছা হচ্ছে জোরে যেতে, তো চল, দৌড়াবে না, এমনি হেঁটেই জোরে চলো। হ্যাঁ।